ইজআল হাযা বালাদান আমিনা। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রব আমার আল্লাহকে ডেকে ডেকে বলে, প্রভু তুমি এই শহরকে নিরাপদময় করে দাও। ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত, আর এই শহরের অধিবাসীদের জন্য তুমি ফল ফলাদি দিয়ে তুমি রিজিকের ব্যবস্থা করে দাও। ফল ফলাদি দিয়ে তুমি রিজিকের ব্যবস্থা করে দাও। ফল ফলাদি কেন চাইলো এর জবাবটাও দিব। ফল ফলাদি কেন চাওয়া হলো আর অন্য কিছুর কথা কেন বললেন না? এক নম্বর প্রশ্ন রাখলাম। কাদেরকে দিবে? আল্লাহ তাআলা বলতেছেন, মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। প্রভু, যারা তোমাকে মানে, যারা তোমার প্রতি ঈমান আনয়ন করেছে, যারা পরকালকে বিশ্বাস করে, তুমি তাদেরকে ফল ফলাদি দিয়ে তুমি রিজিক দাও। এখানে দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু ইমানদারদের জন্য কেন রিজিক চাইলেন, অন্য মানুষদের জন্য কেন চাইলেন না? বুঝাইতে পারি যে প্রশ্নটা, শুধু ইমানদারদের জন্য কেন রিজিক চাইলেন, অন্য মানুষদের জন্য কেন রিজিক চাইলেন না? কারণ তিনি তো নবী, কিন্তু তিনি তো জাতির পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম, তিনার তো দরদ মায়া তো অনেক বেশি থাকবে। তাহলে সেখানে শুধু তার পার্টির লোকদের কথা বললেন, তার গাইরে পার্টির লোকদের কথা কেন বললেন না? কি বিষয়টা এরকম হয়েছে না? আচ্ছা, এর জবাব এক নম্বর আসেন সিরিয়ালে, যে ফল ফলাদি দিয়ে কেন চাইলেন, এটা আপনারা জানেন, সহজ জবাব। মক্কা এমন একটা জায়গা যেখানে কোনো ফসলাদি হয় না, যেখানে কোনো ফসলাদি হয় না, পাথরে ভূমি, গাছপালা কোনো কিছুই নাই, যেখানে ফসল হওয়ার মতো, রিজিক হওয়ার মতন কোনো কিছুই নাই, অপশনই নাই। এই জন্য আল্লাহ তাআলা কি করলেন, সাইয়্যিদুনা আব্বাজান যখন দোয়া করলেন, আল্লাহ বলেন তোমার দোয়া আমি কবুল করলাম। কিভাবে? মক্কার অদূরে তায়েফ, সুবহানাল্লাহ বলবেন না? মক্কার অদূরে কি তায়েফ, কত হাজার ফিট জমিন থেকে উঁচা, মনে হয় সাড়ে চার পাঁচ হাজার ফিট উঁচা হবে মক্কার জমিন থেকে, এত ফিট উঁচু। মক্কা তো এমনি উঁচা, মক্কা উঁচা, আবার সেই মক্কার থেকে বাইতুল্লাহ থেকে পাঁচ হাজার বা ছয় হাজার ফিট উঠতে হলো তায়েফ শহর, তায়েফ নগরী। আল্লাহ তাআলা এমন ভাবে ব্যবস্থা করে দিলেন, তায়েফ এই নগরীতে যত ধরনের ফল ফলাদি হয় আল্লাহ তাআলা সবকিছুই তায়েফ নগরীতে দান করে দিলেন।
আর তায়েফ নগরীর যত ফল ফলাদি আছে সকল ফল ফলাদি মক্কার বাজারে কেনা বেচা হয়। সুবহানাল্লাহ বলবেন না? যেনারা তায়েফ গিয়েছেন, উপরে ওঠার পরে শরীরটা একদম সতেজ ঠান্ডা হয়ে যায়। আর যদি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে যদি যান, ওখানে যাওয়ার মনে হয় উপায়ই থাকবে না। আমি ফেব্রুয়ারিতে একবার সফর করেছি, আল্লাহ এত ঠান্ডা, হ্যাঁ পাঁচ হাজার ছয় ফিট উঁচা যদি হয় মোটামুটি তো মেঘের কাছাকাছি। আমাদের সাজেক কত ফিট? সাজেকের চাইতেও তো উঁচা, তাই না? চট্টগ্রামের পাহাড়গুলার এরকম চাইতেও তো উঁচা হবে। আল্লাহ তাআলা সেখানে এমন ভাবে করলেন, সকল ফল ফলাদি সেখানে দিলেন, ব্যবস্থা করে দিলেন, কারণ সেখানে ফল ফলাদি তাদের উত্তম খাবার আদি ছিল, এছাড়া অন্য কোনো ব্যবস্থা ছিল না। আচ্ছা, এখন আসেন ইমানদারদের জন্য কেন চাইলেন, বাকিদের জন্য কেন চাইলেন না? এর জন্য আগের এই আপনার ইয়াতে একশো চব্বিশ নম্বর আয়াতে ঢুকতে হবে, খেয়াল করেন। একশো চব্বিশ নম্বর আয়াতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দোয়া করছিলেন। কি দোয়া করছিলেন? যে আল্লাহ তুমি আমাকে, আল্লাহ তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আমি তোমাকে ইমাম বানাইলাম, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমাকে মানুষদের জন্য কি বানাইলাম? ইমাম বানাইলাম, নেতা বানালাম। তখন আল্লাহ বললেন ঠিক আছে মঞ্জুর। ক্বালা ওয়া মিন যুররিয়াতি, তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? যে আল্লাহ আমার সন্তানদের মধ্য থেকেও কি বানাও, মানুষদের জন্য ইমাম বানাও। মনে আছে নি আপনাদের? আচ্ছা, আল্লাহ তাআলা তখন কি জবাব দিয়েছেন? ইব্রাহিম সাবধান, তোমার সন্তানদের মধ্য থেকেও আমি ইমাম বানাবো, তবে তবে কি যারা জালেম হবে, যারা আমাকে মানবে না, যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করবে না, তারা কি হতে পারবে না ইমাম হতে? না করছিল নি আল্লাহ? না করছে। তখন যে যারা অবৈধ, যারা জালেম হবে তাদেরকে আমি কি বানাবো না, ইমাম বানাবো না। আর জালেম কারা হয়? যারা কাফের হবে। যারা আল্লাহকে মানে না তারাই তো কাফের, যারা আল্লাহকে মানে না তারাই তো কাফের। তো এই ভয়ে সাইয়্যিদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে কয়, আগে তো সন্তানদের জন্য চাইছিলাম, আল্লাহ তো না করে দিছে যে জালেমদেরকে দিবে না, কারণ আমার ভিতরে আমার সন্তানদের মধ্য থেকেও আল্লাহকে অস্বীকারী হবে বোঝা যায়। তো সুতরাং ওই চিন্তার থেকে আল্লাহ তো আমাকে আগেই ডিনাই করেছেন, সাবধান, যে তোমার জালেম সন্তানদেরকে আমি ইমাম বানাবো না। তো সুতরাং জালেমদেরকে যখন ইমাম বানাবে না, তার মানে আগে থেকেই এদের সাইড করছে, ডিলেট করে কয় আল্লাহ জালেমদের জন্য কোনো কিছু চাই না, তুমি ইমানদারকেই তুমি ফল ফলাদি দিয়ে রিজিক দান কইরো। সুবহানাল্লাহ।
ওই চিন্তার থেকে এই যখন এই দোয়া করছে তখন আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ কি বলে যে তুমি শুধু ইমানদারদের জন্য চাইলা, আর যারা ইমানদার না তাদের জন্য চাইলে না। ইব্রাহিম, ইমানদাররাও আমার বান্দা, আর যারা কাফের তারাও আমার বান্দা। আমি তাদেরও রব, তোমারও রব। আল্লাহ এখন জবাব দিচ্ছে কি দেখেন,
قال ومن كفر فأمتعه قليلا।
আহ, মালিকের কত দয়া, যদি আপনাদেরকে বুঝাইতে পারতাম। এই কল আর ফাইল হলো আল্লাহ। আল্লাহ তখন বলতেছে, হে ইব্রাহিম, ওমান কাফার, শোনো, যারা কাফের, যারা কি কাফের, যারা অস্বীকারী, তুমি তো ইমানদারদের জন্য মঞ্জুর করাই নিলা, তো এখন তুমি শোনো, ওমান কাফার, যারা কাফের, ফাউমাত্তিউহু কালিলা, আমি তাদেরকেও এই দুনিয়াতে অল্প কিছু নিয়ামত সামগ্রী দান করব। আমি তাদেরকেও রিজিক দিব, তারাও রিজিক পাবে। তারাও কি পাবে? রিজিক পাবে। আর কেমন দেওয়াটা আল্লাহ তাআলা দিলেন? মুসলমানদের চাইতে তাদের সম্পদ, দুনিয়ার সম্পদ এত বেশি দেওয়ার পরেও আল্লাহ বলেন কলিল, অল্প একটু দিব, বেশি দিব না, বেশি দিব না, কারণ তারাও আমার বান্দা, তাদেরকে তো খেয়ে পরে আমার বাঁচাইতে হবে, বাঁচাবো। অল্প কেন? আর তাদেরকে কেন আল্লাহ দিলেন? এখন দ্বিতীয় প্রশ্ন, যে আল্লাহকে মানে না, আল্লাহটা কথা শুনে না, এই করে না, সেই করে না, তারপর আল্লাহ তাদেরকে দিলেন কেন? আল্লাহ তাদেরকে দিলেন কেন? কথা বুঝেন নাই? নিজের সন্তানকেই তো মা বাবা খাবার দাবার মাঝে মাঝে বন্ধ করে দেয়, দেয় না আগে? কেন? কারণ কথা না শুনলে তোর খাবার বন্ধ, তোর স্কুলের বেতন দেওয়া বন্ধ, তোর ভরণ পোষণ বন্ধ, তুই একদম জানস যা, হয় কিনা? আমি এখানে জব করি, এখানে একটা কি আছে, সিস্টেম আছে, এটা প্রশাসনিক একটা কি আছে, সিস্টেম আছে। তো প্রশাসনিক সিস্টেম যদি আমি যদি একদিন, দুই দিন, তিন দিন বারবার যদি উপেক্ষা করে চলতে থাকি, আমাকে কি রাখবে? রাখবেন। আপনি আপনার কর্মচারীকে রাখবেন? রাখবেন। তো আল্লাহকে বারবার বিনয় করতেছে, আল্লাহর সাথে বারবার অমান্য অস্বীকার করতেছে, তারপর আল্লাহ তাদেরকে দিলেন কেন? তাদেরকে দিবে, রিজিক দিবে, কেন দিবে? এই আল্লাহ বলেন, কই শোনো, কেন যে দেই, একমাত্র কারণ হলো আল্লাহ বলেন কই আমার কাছে এই দুনিয়ার কোনো দামই নাই। সুবহানাল্লাহ।
এই দুনিয়া আমার কাছে কি না দাম নেই, এই দুনিয়ার কোনো মূল্যই আমার কাছে নেই। যেই জিনিসের মূল্য নাই, মূল্যহীন বস্তুকে যে যে কেউ যাকে ইচ্ছা তাকে দিয়ে দেয়, রাস্তাঘাটে ফালায় রাখে, তুই নিয়ে যা। কি ভাই, মূল্যহীন বস্তুকে আপনার শত্রু যদি চায় ঠিক আছে দিয়ে দাও, তাহলে এটা আপনার কাছে কি নাই, মূল্য নেই। আল্লাহ বলতেছেন এই দুনিয়ার মূল্য আমার কাছে নেই। আল্লাহ বলেন কই শোনো, ওদেরকে যতটুকু দিছি ওদেরকে আরো নিয়ামত দিতাম। কেমন নিয়ামত দিতাম জানো? কিন্তু দেইনি। সূরা যুখরুফের এই আয়াতের তাফসীরের সামঞ্জস্যে সূরা যুখরুফের চব্বিশ সরি চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, কই আমার কাছে মনে চাই যে আমার আমার মনে চায় যে তাদেরকে এই পরিমাণ দিতাম, কাফেরদেরকে। কাদেরকে? কাফেরদেরকে। কই কি পরিমাণ দিত? দেখেন আল্লাহ বলেন, আল্লাহ পাকের কথাটা শুনেন,
ولولا أن يكون الناس أمة واحدة لجعلنا لمن يكفر بالرحمن لبيوتهم سقفا سقفا من فضة ومعارج عليها يظهرون.
আল্লাহ বলেন কই যদি আমার এটা আশঙ্কা না হইতো যে তাদেরকে তাদের নিয়ামতগুলা দেখা সবাই মালিকের অস্বীকারী বান্দা হয়ে যাবে, কি হয়ে যাবে? মালিকের অস্বীকারী হয়ে যাবে। তাদের নিয়ামতগুলা দেখা যারা ইমানদার, যাদের ইমানের দুর্বলতা আছে, তারা বলবে হায় রে, ওদিকে গেলেই তো এত কিছু পাওয়া যায়, কিসের ইমান কিসের ইসলাম, দরকার নেই, ওদিকে চলে যায়। কথা বোঝেন নাই? তো আল্লাহ বলেন আমার যদি এই আশঙ্কা যদি না হইতো যে সব মালিকের নাফরমানিতে লিপ্ত হয়ে যাবে আর সবগুলা জাহান্নামে যাবে, এই আশঙ্কা যদি আমার না হইতো তাহলে আমি কি করতাম? শোনো কি করতো আল্লাহ তাআলা,
لمن يكفر بالرحمن لبيوتهم سقفا من فضة ومعارج عليها يظهرون.
আল্লাহ বলেন আমি তাদেরকে এমন বাড়িঘর দান করতাম, তাদের ঘর বাড়ি আমি এমন বানাইতাম যে তাদের ঘরের ছাদ রূপা দ্বারা আমি আল্লাহ নির্মিত করে দিতাম। কি দ্বারা? কাদের ঘর? বোঝা থাকলো কাদের? কোথায় দিত? কোথায়? দুনিয়া। তার মানে আপনি আর আমি দেখতাম, আপনি আর আমি দেখতে পাইতাম। আল্লাহ বলেন
ولبيوتهم أبوابا وسررا عليها يتكئون.
তাদের ঘর বাড়ির দরজা, এই দরজাটাকেও আমি রূপা দ্বারা নির্মিত করে দিতাম।
অসুরুন আলাইহা ইয়াত্তাকিউন, তারা তাদের খাট পালঙ্কে টেক লাগায় বসে থাকতো। কই শুধু কি রূপার দ্বারা? কই না, ওয়া যুখরুফা, কই তাদের ঘর বাড়ি, তাদের ঘরের দরজা জানালা যা আছে এগুলোকে আমি স্বর্ণ দ্বারাও নির্মাণ করে দিতাম। কি কি দিয়ে? স্বর্ণ দিয়েও আমি
নির্মাণ করে দিতাম।
কই কেন? কই স্বর্ণ দেওয়ার পরে, রূপা দেওয়ার পরে তাদের ঘর বাড়ি এই কিছু এগুলো কেন দিতাম? অথচ এগুলা দেয় নাই। এমনি আমাদের ডুপ্লেক্স বাড়ি দেখলে মাথা নষ্ট। কি ভাই, ডুপ্লেক্স বাড়ি দেখা এমনি নষ্ট। চেয়ারে বসে ডাইনে বামে যা আছে ডুপ্লেক্স বাড়ি লাগবো। গতকালকে এক নিউজ দেখলাম, আমগরে ওই যে ওবায়দুল কাদের কাদেরের সাহেবের ম্যাডামের ড্রাইভার,
ওবায়দুল কাদের সাহেবের
ম্যাডামের ড্রাইভার, ওবায়দুল কাদের সাহেবের ড্রাইভার, আর ওয়াইফের ড্রাইভার আঠারো হাজার টাকা বেতন পায়। বেতন কত? আঠারো হাজার। আঠারো হাজার টাকা বেতন পায়। তার মানিকগঞ্জ নাকি সিংগাইর গ্রামের ভিতরে ডুপ্লেসিস বাড়ি। কি বুঝলেন? ইমান আমল কোথায় গেছে? ইমান আমল কোথায় গিয়েছে? এগুলো তো আপনার আর আমার কথা না, এটা তো আপনার আমার বানোয়াটি কোনো কথা না, সচক্ষে দেখা যা আসতেছে।
মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই ইহুদি কাফের মুশরিকদেরকে এত স্বর্ণ নির্মিত করে বাড়ি বানায় দিতাম, স্বর্ণ রৌপ্য দিয়ে আমি বাড়ি নির্মাণ করে দিতাম। কই কেন দিতাম? ওয়া ইন কুল্লু যালিকা লাম্মা মাতাউল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন, এগুলো হলো দুনিয়ার সাময়িক একটা উপভোগের একটা বস্তু, দুনিয়ার সাময়িক একটা উপভোগের একটা বস্তু। মাতাউল হায়াতিদ দুনিয়া, হায়াতে দুনিয়াতে একটা উপভোগের সামান্য একটা বস্তু। বান্দা শুনে নাও, আখিরাতের মূল্য আমার কাছে অনেক বেশি, দুনিয়ার কোনো মূল্য নাই। দুনিয়ার এই জন্য তাদেরকে দিয়েছি, মূল্যহীন বস্তু আমি তাদেরকে দিয়েছি, আর মূল্যবান বস্তু কাদের জন্য রেখে দিয়েছি? ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন। আর আমি আল্লাহ মুত্তাকিনদের জন্য আখিরাত প্রস্তুত করে রেখে দিয়েছি।
আমি আমার ইমানদার বান্দাদের জন্য আমি আল্লাহ জান্নাতটাকে এত নাজ নিয়ামত দিয়ে সাজিয়েছি। সরকারে দু আলম নবী বলেন, যেই নাজ নিয়ামতের কথা আজ পর্যন্ত কোনো চোখ জীবনে দেখে নাই, কোনো কান ওই নিয়ামতের বিবরণ আজ পর্যন্ত কোনো শুনে নাই, এই কলব দিয়ে কোনো সময় এরকম নিয়ামতের কথা কল্পনাও করা যায় না। সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের এত নাজ ও নিয়ামত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, তুমি ডুপ্লেসেস বাড়ি দেখে পাগল হয়ে যাও। আল্লাহ বলেন, কই না না, আমি জান্নাতের ভিতরে এত নাজ ও নিয়ামত দিয়েছি, আমি তোমার খাট স্বর্ণের দিব, তোমার খাট স্বর্ণের দিব, তোমার সব কিছুই স্বর্ণের হবে, পিয়ালা স্বর্ণের হবে, গ্লাস স্বর্ণের হবে, তোমার যখন যা মনে চাই তুমি সব কিছুই পাইবা। আরেকটা সুন্দর একটা হাদিস জান্নাতের বিবরণ সম্পর্কে আপনাদেরকে শোনাই। তিরমিজি শরীফের এই কিতাবের ভিতরে আসছে। সচরাচর এই নিয়ামতের কথা আপনারা হয়তো বা শোনেন নাই, আমার কাছেও বড় আশ্চর্য মনে হয়েছে। আল্লাহ রাসূল হাদিসে পাকের মধ্যে বলেন, জান্নাতের ভিতরেও একটা মানুষ সন্তান জন্ম দিবে, জান্নাতের মধ্যেও সে মা বাবা হবে। সুবহানাল্লাহ।
কই কিভাবে? বড় আশ্চর্য। তার মনে চাইবে গো, আহ যদি আমার একটা সন্তান হইতো, যদি একটা সন্তান হতো। এই দিল দিয়ে কল্পনা করবে, দিল দিয়ে কি করবে? কল্পনা করবে। কল্পনা করা অবস্থায় তার যে হুর আছে জান্নাতে, যে তার যে সাথী বিবি আছে, সে যদি কল্পনা করে, সাথে সাথে তার গর্ভে সন্তান চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। কি আসবে? সন্তান আসবে। সন্তান হওয়ার পরে এতদিন দুনিয়াতে একটা মহিলা সন্তান গর্ভে দেওয়ার পরে যত ধরনের কষ্ট, কোনো কষ্ট থাকবে না, এবং সাথে সাথে সন্তান প্রসব হবে, সাথে সাথে সন্তান প্রসব করবে। সন্তান প্রসব করার পরে এক বছর দুই মাস দুই তিন দিন করে বড় হবে না, ওই সন্তান প্রসব করার সাথে সাথে একদম নৌজোয়ানে পরিণত হয়ে যাবে। নগদে বাপ ডাকতে শুনতে পারবেন ফারুক ভাই, আব্বা ডাকবো আপনারে, নগদে আব্বা ডাকবে। কি কত মজার না? কোনো কষ্ট নাই। ডাক্তারের কাছে যাও, সিজারে ডাকো, এই ডাকো, সেই ডাকো, হ্যাঁ দাত্রী রেডি ডাকো, তেল সাবান যা আছে কোনো কিছু লাগবে না। এই যে নিয়ামত গুলো, এটা কাদের জন্য রাখছে আল্লাহ? মুমিন ইমানদারদের জন্য রাখছে। কাদের জন্য রাখছেন? ইমানদারদের জন্য। শুধুই কি তা কয় না, না, সরকারে তো আলম নবী মুহাম্মদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে প্রথম যেই জামাতটা জান্নাতের ভিতরে ঢুকবে, জান্নাতের মধ্যে যেই প্রথম দলটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আমার নবী বলেন ওই দলের লোকদের চেহারাটা কেমন হবে? চেহারাটা কেমন হবে? আমার মতন কালো থাকবে না, আমার মতন কালো থাকবে না। আল্লাহর নবী বলেন, জান্নাতের প্রথম দলের চেহারাদের আকৃতি এরকম হবে, ওই চোদ্দ তারিখের পূর্ণিমা সূর্যের চাইতেও আরো বেশি আলো তাদের চেহারা হয়ে যাবে। দ্বিতীয় দল যখন জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারাটা হবে কই চন্দ্রের আলোর নেই, আগেরটা হবে সূর্যের আলোর নেই। দ্বিতীয় দলের চেহারার আলো হবে পরিষ্কার একদম সুন্দর চন্দ্রের আলোর নেই, তাদের চেহারা আলোকিত হয়ে যাবে। কি চান কি চান, চাইতে দেরি হবে কিন্তু জান্নাতের মধ্যে আসতে দেরি হবে না। দুনিয়াতে এক বউ, জান্নাতে কই বউ পাইবেন? দুনিয়াতে এক বউর জ্বালায় বাঁচেন না। আর যদি বউ যদি ভালো হয়, যদি যদি শুনেন আরেকটা করবেন, তাহলে তো কাম হইছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, জান্নাতের ভিতরে নারীদের সংখ্যা বেশি থাকবে নাকি পুরুষদের সংখ্যা বেশি থাকবে? শুনে নেন। আজীবন শুনে আসছেন জাহান্নামের ভিতরে নারীদের সংখ্যা বেশি হবে, এই হাদিসটা বহুত শোনেন। আজকে আরেকটা হাদিস শোনেন। আল্লাহর নবীর প্রিয় সাহাবী আবু হুরায়রাকে প্রশ্ন করা হলো, নারীদের সংখ্যা জান্নাতে বেশি নাকি এই পুরুষদের সংখ্যা বেশি, কোনটা বেশি? আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বললেন, তোমরা কি জানো না আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে প্রত্যেকটা পুরুষের জন্য দুইজন করে স্ত্রী দান করবে। কয়জন? দুইজন।
তাহলে প্রত্যেকটা পুরুষের সাথে যদি দুইজন হয়, তাহলে তো আমার তো মনে হয় মহিলাদের সংখ্যাটাই মহিলাদের সংখ্যাটাই বেশি, দুইজন করে পাবেন। আর এর পাশাপাশি হুর গেলমান সেবা যত্নের যা আছে এগুলো তো কি অভাব নেই, অভাব নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আখিরাতটা যদিও বাকি কিন্তু উত্তম। আর এই আখিরাতটাকে আমি মুমিন বান্দা বান্দির জন্য রেডি করে রেখে দিয়েছি। আখিরাতে আমি চুল পরিমাণ এই সকল বেঈমান কাফের মুশরিকদেরকে কোনো নিয়ামত আমি দিব না, আমি দিব না।
যেই সকল বান্দাগুলা প্রতিদিন তাহাজ্জুদের সময় উঠে আমাকে ডাকে, যেই বান্দাগুলা আমার প্রতি ঈমান আনয়ন করেছে, যেই বান্দা শত কষ্ট করার পরেও আমার প্রতি ঈমান আনয়ন করেছে, ওই সকল বান্দাদেরকে আমি কোনোদিন ঠকাবো না। দুনিয়ার আমার কাছে কোনো মূল্য নাই, এই জন্য তাদেরকে দিয়ে রেখেছি। যাও, যত টাকা পয়সা গাড়ি বাড়ি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন যা লাগে সব তোমাদেরকে দিলাম, কিন্তু জেনে নাও এই তোমার ষাট বছর সত্তর বছরের জিন্দেগি পরে তোমার খেল খতম, সব শেষ হয়ে গেছে। আর আমি আল্লাহ ইমানদারদেরকে দুনিয়াতেও নিয়ামত দান করেছি, দুনিয়াতেও তাদেরকে ভালো রেখেছি, যত সামান্য ভালো রেখেছি, মূল পুরস্কার মূল প্রতিদান আমি আল্লাহ ইমানদারদের জন্য আখিরাতে প্রস্তুত করে রেখে দিয়েছি,
আখিরাতে তাদের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছি। অল্প সময়ের ভিতরে শেষ করে দিচ্ছি। আল্লাহ বলেন, ক্বালা ওয়া মান কাফারা ফাউমাত্তিউহু কলিলা, আমি তাদেরকে সামান্য কিছু দিব কাফেরদেরকে, তারপরে কি করব এটাও বলে দিয়েছে। এই দেওয়ার পরে কি করব?
সুম্মা আযতাররুহু ইলা আযাবিন নার। আল্লাহ বলেন এই সকল কাফেরদেরকে আমি অতঃপর আমার জাহান্নামের শাস্তির দিকে তাদেরকে টেনে নিয়ে আসব। জাহান্নামের দিকে তাকে টেনে হেসড়ে জাহান্নামের দিকে এই সকল কাফের মুশরিকদেরকে নিয়ে আসব, জাহান্নামের ভিতরে তাদেরকে দাখিল করাবো। চূড়ান্ত পর্যায়ের চিরস্থায়ী অশান্তি শাস্তির জায়গার ভিতরে আমি আল্লাহ ঢুকাইব। ওয়া বিসাল মাসির। বান্দা শুনে নাও, কতই না নিকৃষ্ট জায়গা হইল জাহান্নাম,
কতই না নিকৃষ্ট জায়গা জাহান্নাম, কতই না নিকৃষ্ট। এর চাইতে নিকৃষ্ট জায়গা আর একটা হতে পারে না। আমি আল্লাহ দুনিয়াতে সিম্পল তাদেরকে দিয়েছি। কেন? রাসূল হাদিসে পাকের ভিতরে বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউদা। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলার কাছে এই দুনিয়াটা যদি একটা মাছির ডানা পরিমাণও মূল্য থাকতো, মাছির ডানা, কিসের ডানা? মাছির ডানা, মাছির ডানা পরিমাণ মূল্য যদি আল্লাহ তাআলার কাছে থাকতো, রাসূল বলেন ওয়াল্লাহি আল্লাহ তাআলা এই জমিন থেকে একটা কাফেরকে এক গ্লাস পানিও পান করতে দিত না, একটা কাফেরকে এক গ্লাস পানিও পান করতে দিত না। মূল্য নাই, নিয়ে খা, মূল্য থাকলে দিত না। আর আখিরাত আল্লাহ তাআলার কাছে মূল্য, এই জন্য আখিরাত তাদেরকে দেয় নাই।
সুবহানাল্লাহ বলবেন না?
আখিরাত আল্লাহ তাআলার কাছে মূল্য, এই জন্য আল্লাহ তাদেরকে দেয় নাই, জান্নাত তাদেরকে দেয় নাই।
আল্লাহ আমাদের সকলকে বুঝদান করেন।
আল্লাহ এরকম হেদায়েতের আলো আমাদের দিলের ভিতরে জ্বালায় দেন, সকলে বলি আমিন। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে একশত সাতাশ নম্বর আয়াতে আরো গুরুত্বপূর্ণ তাফসীর সামনে আসতেছে। আব্বাজান ইব্রাহিম আর সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো কিছু দোয়া কারগুজারি সামনে আসতেছে। আল্লাহ।